বন্ধুরা, আজকে অনেক বড় একটা মানে কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। অনেক বড় মানে অনেক বড়। তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো, বুঝতেই পেরেছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি মারু আর পমপমকে কিভাবে থ্রেট করা হচ্ছে, কিভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। দুটো ছেলে মেয়ে যারা নিজেরা ভালোবেসে ধর্ম বর্ণ জাতি ভেদ কোনো কিছু না দেখে যারা একে অপরকে ভালোবেসে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়েছে, যারা বিয়ে করে একসঙ্গে থাকতে চাইছে, সারাটা জীবন একসঙ্গে কাটাতে চাইছে, তাদেরকে কিভাবে প্রেশার দেওয়া হচ্ছে, কিভাবে থ্রেট করা হচ্ছে। হয়তো ওরা নিজের মুখে সবটা বলতে পারছে না, সময় সঙ্গে সঙ্গে বলতে পারবে। তবে একজন সাধারণ সচেতন নাগরিক হিসাবে আমাদের উচিত কোথাও কোনো অন্যায় দেখলে সেটার এগেনস্টে রুখে দাঁড়ানো। তো বলতে পারো সেই কাজটাই করছি। চলো বন্ধুরা, ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে মারু পমপমের ভিডিওতে দেখলাম, মারুসোনার ভিডিওতে যে ওর স্পেশাল গেস্টরা আসলো। সেই গেস্টের মধ্যে কে কে ছিল? কৌশিক ছিল, কাকা ছিল, জয়তু ছিল। এরা ছিল ওর স্পেশাল গেস্ট। যেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছো রাজ কোথায়, রাজকে আসলে ভালো হতো, রাজকে দেখা গেল না, রাজ কোথায়, রাজ নেই। তো যাই হোক, কালকের ওভারঅল ভিডিওটাতে তোমরা দেখেছো সকাল থেকে ও কী কী কাজ করছে, রান্নাবান্না করছে, সমস্ত অ্যারেঞ্জমেন্ট করছে, খাবার খেতে দেওয়া হলো, ওরা চলে গেল, ওদেরকে একটুখানি আগিয়ে দেওয়া, এই পর্যন্ত ওর ওভারঅল ব্লগটা ছিল। তারপরে ব্লগটা ওখানে এন্ড করে দেওয়া হয়েছে, তারপরে বাকি কিছু আর দেখায়নি। আচ্ছা, আমি একটা কথা শুধু মারুকে এখানে জিজ্ঞেস করতে চাই, এই যে কালকে যে ভিডিওটা আসলো এবং বারবার যে তুই বলছিস যে এরপরে দিনের ভিডিওটা আরও তোমাদের জন্য স্পেশাল হবে, তোমাদের কাছে আরও অনেক কিছু বলবো, অনেক কিছু স্পেশাল আপডেট তোমাদেরকে দেবো, তো কালকের ভিডিওতে সবটা কি দেখিয়েছিস নাকি শুধুমাত্র এই যে তোকে থ্রেট করা হচ্ছে, তোদেরকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, সেই কারণে সমস্ত সত্যিটা তোরা সামনে আনতে পারছিস না, দেখাতে পারছিস না? কিসের ভয়? কেন ভয় পাচ্ছিস? অন্যায় তো করিসনি, করেছিস কি? কিসের অন্যায়? কোথায় অন্যায় করেছিস? দুটো ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবেসেছে। আমরা একটা গণতান্ত্রিক দেশে বসবাস করি, বিলং করি, তো সেই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ ইন্টার কাস্ট এটা নিয়ে একটু সমস্যা হয়, অন্য কোনো কাস্ট হলে হয়তো এরকম সমস্যা হতো না, যেহেতু একটা হিন্দু মুসলিম ব্যাপার, তো এইটা চলেই আসছে আজকে থেকে না, সেই ইতিহাস সাক্ষী সেই থেকে। তবে এখন জিনিসটা আর আগের মতো নয়, এখন ব্যাপারটা অনেক স্টেবল অনেক অনেক ক্ষেত্রে। তবে কিছু কিছু জায়গার ক্ষেত্রে জায়গা তো ভ্যারি করে, তো কিছু কিছু জায়গার ক্ষেত্রে এটা মারাত্মক হতে পারে। তবে আমরা যে জায়গাটাতে বিলং করি এতটাও মারাত্মক না, কিন্তু মারু যেহেতু বসিরহাটের মতো একটা জায়গায় থাকে, অত্যন্ত গ্রামীণ একটা জায়গা, আর সেই জায়গাটাতে এই জিনিসটা একটা মারাত্মক আকারই হয়। তবে ওদের লাইফস্টাইল দেখে তোমরা একটা জিনিস বলো, ওরা দুটো ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছে, ওরা সেই থেকে এই পর্যন্ত যেভাবে স্মুথলি ওদের লাইফ লিড করছে, তাতে তোমাদের কোথাও মনে হয়েছে যে ওদের এলাকা থেকে এত বড় কোনো প্রেশার এসেছিল বা আসতে পারে, যার কারণে ওরা খুল্লা খুল্লা সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে ওদের ভালোবাসা, ওদের বিয়ে, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম এই বিষয়টাকে রিলেট করে ওরা সিম্প্যাথেটিকভাবে মানুষের কাছ থেকে ভিউজ আর আর্নিংটা নিয়ে নিচ্ছে, সেখানে ওদের সমস্যা হচ্ছে না। শুধুমাত্র কেউ ওদেরকে প্রশ্ন করলে কিংবা ওরা ওই সিম্পাথি জায়গাটা যাতে উঠে না যায় সেই জন্য বারবার ওরা এটা বোঝানোর চেষ্টা করছে যে ওদের ওপর প্রেশার আছে, ওদের ওপর প্রেশার আছে, ওদের ওপর প্রেশার আছে। কিসের প্রেশার আছে? কিসের প্রেশার আছে? আচ্ছা, কালকে মারুর লাইভটা আমি দেখলাম, আমি কালকে রাতে দেখতে পারিনি। তোমরা জানো আমি এখন ভিডিও সেইভাবে দিতে পারছি না, কারণ আমার নিজের পার্সোনাল কিছু সমস্যার কারণে, সেই জন্য কালকেও আমি আর ভিডিও করতে পারিনি। তো সেই কারণে আমি আজকে লাইভটা দেখলাম। তো সেখানে দেখলাম মারু লাইভ করেছে এবং লাইভে মারু কথা বলছে, সবার কমেন্টে রিপ্লাই করছে। ওখানে ওর বাবা মাকে রিলেট করে যারা কমেন্ট করেছে তাদেরকে পর্যন্ত রিপ্লাই দিচ্ছে যে হ্যাঁ, এই আপডেটটা আমি তোমাদেরকে কিছুদিন পরে দেবো, তোমরা জানতে পারবে। কেউ কেউ জিজ্ঞেস করেছে কেমন আছে তোমার বাবা মা, কেমন আছে, সেখানে কিন্তু বলেছে আমরা ভালো আছি, আমাদের বাবা মা ভালো আছে। তো এই কথাটা আমরা শুরু থেকেই বলে গেছিলাম যে ওদের সঙ্গে সবার সম্পর্ক ঠিকঠাক আছে, কোথাও কারোর সাথে সম্পর্কে একটু চির ধরেনি, কিংবা এমন নয় যে ওরা পরিস্থিতির শিকার হয়ে ওরা ওদের ফ্যামিলি পার্সনদের সাথে রিলেশন রাখতে পারছে না। এইখানে আরও একটা কথা উঠে এসেছে, কেউ একজন কমেন্ট করেছে যে দোকান বলছো কেন, ওটা পমপমের নিজের দোকান। সেখানেও বললো যে আমি কি বলেছি ও অন্য কোনো দোকানে কাজ করছে, ও নিজের দোকানে করছে না, কিংবা আমরা নতুন কোনো দোকান নিইনি। আমি বলেছি দোকানে গেছে। দোকানে গেছে মানেটা কি? দোকানে গেছে মানেটা কি? তুই নিজে যদি কোনো দোকান নিতিস তাহলে সেটা সবার আগে কন্টেন্ট হয়ে আসতো, সেটা নিসনি, অন্য দোকানেও কাজে যায়নি, ও নিজের দোকানেই যাচ্ছে। তো সেটা যেটা মানুষ দেখতে পাচ্ছে, তোরা একটা পাবলিক ফেস, তো সেই জায়গায় মানুষ দেখতে পেলে মানুষ তো জিজ্ঞেস করবে, মানুষ তো বলবে, মানুষ তো সত্যিটা জানাবে। এবং এইখানে আরও একটা কথা মারু বললো যে কারো অ্যাড্রেস এইভাবে রিভিল করাটা ঠিক নয়। একদম ঠিক, একদম ঠিক কথা বলেছে, কারো অ্যাড্রেস এইভাবে রিভিল করা ঠিক নয়। প্রত্যেকটা মানুষ, আমরা ব্লগার বা আমরা ক্রিয়েটার বলে এই নয় যে আমাদের কোনো প্রাইভেসি নেই। তো প্রাইভেসির মধ্যে আমাদের এই জিনিসটা সব থেকে বড় প্রাইভেসির মধ্যে পড়ে আমাদের অ্যাড্রেস। তো সেইখানে প্রপার অ্যাড্রেসটা রিভিল করা উচিত নয়, এটা সবারই বোঝা উচিত এবং জানা উচিত। আমার মনে হয় এটা সবাই জানে। কিন্তু আমি মারুকে একটা প্রশ্ন করতে চাই, আজকে গোবরডাঙ্গায় এসে তোর মনে পড়লো তোর অ্যাড্রেসটা রিভিল করা উচিত নয়? রানাঘাটে এতগুলো মাস কাটিয়ে এসেছি, আজকে গোবরডাঙ্গায় এসেছিস কটা দিন হয়েছে, রানাঘাটে থাকাকালীন তোর মনে পড়েনি যে তোর অ্যাড্রেসটা রিভিল করা উচিত হচ্ছে না? তুই যখন রানাঘাটে থাকাকালীন সমস্ত কিছু A to Z দেখাচ্ছিলি, তোর আশেপাশের লোকেশন থেকে সমস্তটাই দেখাচ্ছিলি, তখন তো কোনোদিনও তোর মুখ থেকে শুনিনি এই কথাটা, বা তোরা কখনো এইভাবে বলিসনি যে আমরা যেখানে আছি প্রপার অ্যাড্রেস তোমরা কেউ যদি আমাদেরকে দেখে থাকো, চিনে গিয়ে থাকো বা জেনে থাকো, প্লিজ এইভাবে বলো না, এটা আমাদের প্রাইভেসি নষ্ট হচ্ছে, কোনোদিনও বলিসনি। আজকে গোবরডাঙ্গায় গিয়ে নতুন করে তোর মনে হলো যে অ্যাড্রেস রিভিল করা উচিত নয়, তাহলে এতদিন এই একই কাজটা কী করে করে এসেছিস? আর অ্যাড্রেস রিভিল করা যদি উচিত নাই হবে, তাহলে পরে এই যে গিফট ফান্ডিংয়ে তোর সংসারটা যে আজকে দাঁড়িয়ে গেল, এই যে গিফটগুলো যারা দিয়েছে তারা নিশ্চয়ই তোর বায়ো জেনে তারপরে গিফট দিয়েছে। হতে পারে মন্দিরের দৌলতে তোর ফান্ডিংগুলো হয়েছে, কিন্তু তারা তো তোর বায়ো জানে, তোর বায়ো জেনেছে তারপরে তোকে গিফট দিয়েছে এবং তারা তোর ভিউয়ার্স হয়েছে, তো তাদের কাছে তো তোর অ্যাড্রেসটা ছিল। আজকে তো কারোর সাথেই তোদের সম্পর্ক ভালো নয়, তাহলে আর রানাঘাটে থাকাকালীনই তোদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছিলো, মন্দিরের সঙ্গে। তো সেই সুবাদে যারা গিফট করেছিল তাদের সাথে সম্পর্ক আর ছিল না সেইভাবে, তো তাদের কাছে তো তোদের অ্যাড্রেসটা ছিল। তোরা যদি এতটাই অনেস্ট হবি তাহলে এই গিফট ফান্ডিংগুলো যখন হচ্ছিল, যখন লোভের বশে পড়ে সমস্ত কিছু নিচ্ছিলি, তখন মনে হচ্ছিল না যে আমাদের প্রাইভেসি কোথাও গিয়ে নষ্ট হতে পারে। মারু পমপমের কথা বলবো না, পমপম কালকে লাইভটাতে ছিল না, পাশে ছিল, পমপম লাইভের সামনে আসেনি, মারু এসেছিল। তো সেইখানে মারু একটা কথা বারবার বলছে, আমি তোমাদেরকে সত্যি বলতে চাই, আমি তোমাদেরকে বলবো, আমিও চাই তোমাদের সত্যি বলতে, কিন্তু বলতে পারছি না, কিছুদিন পরে সময়ের সঙ্গে সঙ্গে আমি সবটা সত্যি বলবো। তো সত্যি বলতে চাইছে ও, অথচ ওকে আটকে দেওয়া হচ্ছে। কে আটকে দিচ্ছে? কিসের জন্য সত্যি বলতে পারছে না, যার কারণে ওকে ভুরি ভুরি মিথ্যে বলতে হচ্ছে। আমি সত্যি বলতে পারছি না, ঠিক আছে, আমি মিথ্যেও বলবো না। মিথ্যে কেন বলছিস? কে আটকেছে তোদেরকে? কিসের জন্য? তোর পরিবারের সবাই তোর বাড়িতে আসছে যাচ্ছে, থাকছে, ঘুরছে, তোরা যাচ্ছিস আসছিস, সেখানে আশেপাশের লোকজন দেখছে না? যারা প্রবলেম করবে নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ার লোক তোদেরকে ওপর হামলা করার চেষ্টা করছে না, কিংবা তোদের এগেনস্টে কোনো কথা বলছে না, কোনো সোশ্যাল মিডিয়ার লোক করছে না। যদি করে সেটা এলাকা বেশি, তাই তো? তাহলে এলাকার লোকজন যখন দেখছে তোর পরিবারের লোক আসছে তোর বাড়িতে, তোরা যাচ্ছিস, শুধুমাত্র অন ক্যামেরা আমাদের সামনে আসছে না, বাকি তো আশেপাশে সবাই সবটা দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে না? তোরা ঘুরছিস ফিরছিস, রাস্তাঘাটে যাচ্ছিস, বাজারঘাট করছিস, খাওয়া দাওয়া করছিস, সবাই দেখছে সেটা, তোদের এলাকার লোকজন সবাই দেখছে। আর এখন তো একেবারে কাছে চলে এসেছিস, বসিরহাটের অনেক কাছে গোবরডাঙ্গায় চলে এসেছিস। তো সেইখান থেকে তোদেরকে জানাশোনাটা কোনো মানে মুশকিলের কোনো কাজ নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন সবাই আশেপাশে সবাই যখন সবটাই বুঝতে পারছে, তাহলে ভিউয়ার্সদেরকে মিথ্যে কেন বলছিস? আর কেন বলছিস যে সত্যি আমি বলতে চাই, আমি বলতে পারছি না? কিসের কিসের বাধ্যবাধকতা? কে আটকেছে? কে তোদেরকে থ্রেট করছে? কে তোদের ওপর প্রেশার ক্রিয়েট করছে? এটাই তো জানতে চাইছি। এরকম কোনো কিচ্ছু নেই, আসলে কন্টেন্ট, সবই কন্টেন্ট হবে, বুঝতে পেরেছিস? কন্টেন্টের জন্য মানুষকে প্রতিনিয়ত বোকা বানিয়ে যাচ্ছিস। যেখানে মায়ের বার্থডে সেলিব্রেট করতে পারলি, যেখানে মা বাবা তোর বাড়িতে আসছে যাচ্ছে থাকছে, তোরা যাচ্ছিস যাচ্ছিস, যেখানে পমপম নিজের দোকানে যেতে পারছে, যেখানে পমপম নিজের দোকানে গিয়ে দোকান চালাতে পারছে, সেটা একদিনে পসিবল নয়, সেটা কিন্তু একদিনে পসিবল নয়। যদি কোনো জায়গার পরিস্থিতি এতটাই খারাপ থাকে, সেটা এইভাবে সাডেন কয়েক মাসের মধ্যে চেঞ্জ হতে পারে না, যেখানে একটা ইন্টারকাস্টের ব্যাপার থাকে। এই বিষয়টা কখনোই এত কমপ্লিকেটেড ছিল না, তোরা শুধুমাত্র কন্টেন্টের স্বার্থে কমপ্লিকেটেড করে এখানে প্রেজেন্ট করেছিস, আর কিচ্ছু না। শুধু সিম্প্যাথেটিকভাবে চ্যানেল দাঁড় করাবি, শুধু সিম্প্যাথেটিকভাবে। আজকে তোমরা একটা জিনিস বলো, ও বলছে যে সত্যি কথা বলতে চাইছি কিন্তু বলতে পারছি না, আস্তে আস্তে বলবো, সবটাই তোমরা জানতে পারবে। এতগুলো দিন ধরে মানে 5টা মাস ধরে ও সত্যি কথা বলতে পারছে না, শুধু মিথ্যের ওপর মিথ্যে মিথ্যে ওরা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। যদি ওদের এই বিয়েটা এত বড় একটা ইস্যু হয়ে থাকে, এত বড় একটা রিজন হয়ে থাকে, তাহলে যাদের এরকম আমরা অনেক দেখেছি ইন্টারকাস্টে বিয়ে হলে সেটা অনেক বড় একটা ইস্যু ক্রিয়েট হয়, ফ্যামিলির তরফ থেকে, এলাকার তরফ থেকে একটা ইস্যু ক্রিয়েট হয়, তারা কিন্তু নিজেদেরকে লুকিয়ে রাখে, নিজেদেরকে হাইড করে রাখে, যাতে কারো ধরাছোঁয়ার মধ্যে না পড়ে, তারা যাতে এদের কোনো ক্ষতি করতে না পারে, সেই কারণে তারা নিজেদেরকে লুকিয়ে রাখে। আর তাদের কারণে যদি তাদের ফ্যামিলি পার্সনদের কোনো সমস্যা হয়, সেই জন্য তারা কিন্তু কখনো সোশ্যাল মিডিয়ার মার্কেটে এসে কখনোই এইভাবে মানে নিজেদেরকে বিক্রি করবে না, এমনকি হিন্দু মুসলিম বিয়ে নিয়ে কন্টেন্ট তৈরি করে এখানে বিক্রি করবে না। করবে কি?
ওরা সেটা করেছে। কেন করেছে, কি কারণে করেছে? যেখানে এত বড় একটা প্রবলেম ওরা জানে, জেনে শুনে ওরা বিয়েতে মানে নিজেরা দায়িত্ব নিয়ে বিয়েটা করেছে, যেখানে ওরা বুঝতে পারছে এত বড় সমস্যা হচ্ছে, সেখানে হিন্দু মন্দিরে গিয়ে ছেলে খেলা করে বিয়ে করলেও বিয়েটা তো করেছে। একটা মুসলিম মেয়ে হিন্দু মন্দিরে ঢুকে বিয়ে করেছে, সেখানে কোনো সমস্যা আসেনি। ওরা সেটা অন ক্যামেরা পাবলিক করেছে, সমস্যা আসেনি। ওরা কোথায় আছে, ওরা এলাকায়, ওরা এমন নয় দেশের বাইরে বেরিয়ে গেছে বা স্টেটের বাইরে চলে গেছে, এমন নয় যে ওদেরকে ট্র্যাক করা যাচ্ছে না, ওদের কোনো স্ট্রেস খুঁজে পাওয়া যাচ্ছে না, তেমনটা না। ওরা কাছে পিঠেই রয়েছে, বসিরহাট, রানাঘাট, এখন গোবরডাঙ্গা, কাছে পিঠেই রয়েছে, সেখানে ওদের কোনো সমস্যা নেই। ও এখন বোঝাতে চাইছে যে আমার সমস্যা আছে, আমি সত্যি কথা বলতে চাইছি, বলতে পারছি না। যে সত্যি কথা বলতে পারবে না সে প্রতিনিয়ত মিথ্যে কথা বলবে না, কখনোই না। মিথ্যে কি বলবে? মিথ্যে কি বলবে? আচ্ছা তোমরা বলো, বিষয়টা যদি এতটা মানে কমপ্লিকেটেড থেকে থাকে ওদের এই বিয়ের বিষয়টা, এছাড়া তো আর কোনো বিষয় নেই, সেখানে এতটা যদি কমপ্লিকেটেড হয়ে থাকে, একটা হিন্দু ছেলে প্রত্যেক দিন একটা মানে অন্য মানে কাস্টের বাড়িতে, মানে মুসলিম বাড়িতে দিনের পর দিন অবাধে যাতায়াত করা, একটা হিন্দু ছেলের সঙ্গে একটা মুসলিম মেয়ে দিনের পর দিন ঘুরে ফিরে বেড়ানো, ঠাকুর দেখতে যাওয়া, যেটা ওদের ধর্মের এগেনস্টে, ঠাকুর দেখতে যাওয়া, ঘোরাফেরা, যেখানে ও এত কমপ্লিকেটেড বলছে ওর এলাকাটায়, সেই জায়গায় ধরেই বলছি, আমার দেশে এরকম কোনো ব্যাপার নেই, সমস্ত ধর্মকে আমরা সম্মান করি এবং আমরা ধর্ম যার যার উৎসব সবার, এটাই মেনে এসেছি। কিন্তু ও যেভাবে কমপ্লিকেটেড এখানে বলছে বিষয়টা, সেই জায়গায় দাঁড়িয়ে একটা হিন্দু ছেলে একটা মুসলিম মেয়ের বাড়িতে দিনের পর দিন আসছে, তাকে নিয়ে রাত বিরেতে ঘুরতে যাচ্ছে, বিয়ে বাড়ি যাচ্ছে, পার্কে যাচ্ছে, ঠাকুর দেখছে, সমস্ত অকেশনগুলোকে সেলিব্রেট করছে, তখন কোনো এলাকা থেকে কোনো রকম চাপ আসেনি, তখন এলাকা থেকে কোনো রকম সমস্যা আসেনি। আজকে তারা যখন বিয়ে করলো, বিয়ে করার পর তারা সংসার করছে, এমনভাবে এখানে প্রেজেন্ট করছে যে এতটাই কমপ্লিকেটেড বিষয়টা হয়ে গেছে, যার পরেও ওরা হিন্দু মুসলিম কন্টেন্ট করে এখানে মানে ভিডিও করে ইনকাম করছে, তখন কোনো রকম সমস্যা হয়নি। হয়েছে কি? কোনো রকম সমস্যা হয়নি। দেখেছো তোমরা কোনো সমস্যা হতে? দেখেছো ওদেরকে কোনো রকম হেনস্থার শিকার হতে? যারা জানবে যে তাদের এই বিয়েটা একটা ইস্যু হতে পারে, একটা এত বড় একটা রিজন তৈরি হতে পারে, তারা নিজেদেরকে হাইড করে রাখবে, ফ্যামিলির জন্য, নিজেদের জন্য, নিজেদের ভালোবাসাকে বাঁচিয়ে রাখার জন্য নিজেদেরকে হাইড করে রাখবে। কোনোদিনও দেখেছো ওরা বিয়ের আগে থেকে সমস্ত কিছু ক্লিপ নিয়ে নিয়ে ভিডিও করে করে ওরা পালিয়ে যাচ্ছে? ইভেন সেটা নয়, বিয়ে ওরা পালিয়ে যাবে, এসি, টিভি, হোম থিয়েটার, প্রচুর পরিমাণে জামা কাপড়, রিং লাইট, এমনকি প্রচুর জিনিস, প্রচুর জিনিস নিয়ে ওরা পালিয়েছে, সেটা পর্যন্ত অন ক্যামেরা বিক্রি করেছে। কই তখন যারা সমস্যা ক্রিয়েট করছে ওদের এলাকার লোক, তারা বুঝতে পারেনি এগুলো দেখে যে কোনো ছেলে মেয়ে পালিয়ে গেলে তাও আবার ইন্টার কাস্টে, তারা কখনো বাড়ি থেকে এই ধরনের জিনিসপত্র আসবাবপত্র নিয়ে পালাতে পারে না। তখনই পালাতে পারে যখন বাড়ির লোকের ইন্ধন থাকে সেই জায়গায়, তাতে কোনো সমস্যা হয়নি। আজকে ভিউয়ার্সদেরকে সত্যি কথা বলবে তাতে ওর সমস্যা হচ্ছে, যার কারণে ওদেরকে মানে প্রত্যেক দিন নিয়মিত মানুষকে বোকা বানিয়ে মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলে যেতে হচ্ছে। আর এই যে কালকে যে স্পেশাল ডেটা গেল, যেখানে ওরা রাইস করলো, চিকেন কষা করলো, তারপরে লোকজন আসলো যাদেরকে খাওয়া দাওয়া হলো, সেই জায়গায় শুধু কি তারাই এসেছে? শুধু কি তারাই এসেছে? যেখানে ওর এলাকার লোকজন ওপেন ক্যামেরায় ওরা দেখাচ্ছে, ওর নিজের কাছের লোকজন, ওর এলাকার লোকজন তারা আসছে, অথচ এরপরেও বলছে সমস্যা রয়েছে, সমস্যা রয়েছে। আমি সত্যি বলতে পারছি না কিসে কিসে। একটা এলাকাতে যেখানে মারু থাকে, সেখানে মারু বাবা মা থাকে, সেখানে এই মানুষগুলোও থাকে। তারা যখন আজকে মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারছে, আসতে পারছে, থাকতে পারছে, খেতে পারছে, সব করতে পারছে, এলাকার লোকজন এগুলো দেখছে না, তাতে কোনো সমস্যা হচ্ছে না। শুধুমাত্র সমস্যা হচ্ছে সত্যি কথা বলতে। আর এরাই কি শুধু এসেছে? মারুর বাবা মা আসেনি, মারুর বাবা মাকে দেখানো গেল না, কেন দেখাতে পারলো না? কন্টেন্ট, এগুলো নিয়ে আরও কন্টেন্ট হবে। আর খুব শিগগিরই মারুর বাবা মাকে মারু সামনে আনবে। মারুর কথাবার্তা দেখে তো সেটা স্পষ্ট। খুব শিগগিরই মারু মারুর বাবা মাকে সামনে আনবে। কারণ কন্টেন্ট একটু খেলে নিই, একটু ইমোশনালি মানুষকে ব্ল্যাকমেল করে বোকা বানিয়ে নিই, একটু ইনকাম গুছিয়ে নিই, তারপরে তো জোর লাগাকে খেলা চলবেই, তাই না? কারণ ওই যে আগেই বলেছি, এত তাড়াতাড়ি ওরা ওদের ফ্যামিলি পার্সনদের সঙ্গে প্যাচ আপটা অন ক্যামেরা তুলে ধরবে না, প্যাচ আপের প্রশ্নই আসে না। কখনোই ওদের মধ্যে রিলেশন খারাপ ছিল না, সবসময় প্যাচ আপ ছিল, সবসময় রিলেশন একই রকম ছিল। শুধুমাত্র ক্যামেরার সাথে, কন্টেন্টের সাথে, ইনকামের সাথে এটা একটা কন্টেন্ট হয়ে আমাদের সামনে প্রেজেন্ট হবে, আদারওয়াইজ কিচ্ছু না। এই ডে ওয়ান থেকে এই ছেলেটি আর মেয়েটি যা যা কথা বলে গেছে, ওদের এই ইন্টারকাস্টের বিয়ে নিয়ে, ওদের এলাকা নিয়ে, ওদের ফ্যামিলি নিয়ে প্রত্যেকটা কথা মিথ্যে বলে গেছে, একটা কথাও সত্যি বলেনি। কখনো ওদের ওপরে কোনো রকম প্রেশার আসেনি। যদি প্রেশার আসার মতো পরিস্থিতি ওরা জানতোই, তাহলে ওরা সব কিছুকে কন্টেন্ট করে, ইভেন ওদের ইন্টারকাস্টের বিয়েটাকে কন্টেন্ট করে বিক্রি করতে পারতো না সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে দিনের পর দিন, কখনোই পারতো না। ওরা খুল্লা খুল্লা এইভাবে ভিডিও করতে পারতো না যদি এতটাই ওদের ওপর প্রেশার এসে থাকতো। এগুলো সম্পূর্ণ মিথ্যে। আর এই মিথ্যেটা কিছু কিছু ভিউয়ার্স বুঝতে পারে, কিছু কিছু মানুষ বুঝতে পারে। আর তারা যখন প্রশ্ন করে তখন তারা ওদের চোখে খুব খারাপ হয়ে যায়, তাদেরকে একদম মানে কাট কাট করে উত্তর দেওয়া হয়। আর কিছু কিছু ভিউয়ার্সরা আছে যারা ইমোশন দিয়ে খুব বেশি করে দেখে আর কি, ইমোশনালি খুব বেশি অ্যাটাচড হয়, তারা ভাবে হ্যাঁ ওরা যেটা বলছে সেটা ঠিকই বলছে। অ্যাকচুয়ালি আখেরে যে বোকা এই ভিউয়ার্সরাই হয় সেটা ভিউয়ার্সরা বুঝতে পারে না, বুঝতে পেরেছো তো? ওর ভিডিওটা কালকে ওভারঅল ভিডিওটা দেখার পর আমার যতটুকু না যা মনে হয়েছে তার থেকে অনেক বেশি মনে হয়েছে আমার কালকে মারুর এই লাইফটা দেখে, যে কতটা বোকা বানিয়ে যাচ্ছে আর কতটা মিথ্যে কথা এখনও বলে যাচ্ছে, নন স্টপ মিথ্যে কথা বলে যাচ্ছে। এই ছেলে মেয়ে দুটি কীভাবে মানুষকে বোকা বানাচ্ছে, যেখানে পমপম নিজের দোকানে ঢুকে এখন দোকানদারি করছে, যেখানে মারুর এলাকার লোকজন মানে ওর কাছের বন্ধুরা, কাকা কাকা মানে রাজের বাবা সম্ভবত, এরা যখন যেখানে আসতে পারছে ওর বাড়িতে খাওয়া দাওয়া করতে পারছে সেটা অন ক্যামেরা দেখাচ্ছে। এতদিন তো হচ্ছিলই, এতদিন শুরু থেকেই হচ্ছিল, সেটা অফ ক্যামেরা, যেটা আমরা দেখিনি, এখন সবাই দেখতে পাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এটা একটা কন্টেন্ট হয়ে আসছে, সেখানে কোনো সমস্যা হচ্ছে না। অথচ এখনও বলে যাচ্ছে আমি তোমাদেরকে সত্যি বলতে চাই, বলতে পারছি না। কেউ তোদেরকে সত্যি বলতে আটকায়নি, কোনো মানুষ আটকায়নি তোদের। এটা হচ্ছে একটা গেম, এই গেমটাকে তোরা এইভাবে সাজিয়েছিস এবং এইভাবে সাজিয়ে কন্টেন্ট তৈরি করছিস। কারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনেরা তোদের এই স্ট্র্যাটেজিটা খুব সহজেই ধরে ফেলবে, বুঝতে পেরেছিস? যেখানে কমপ্লিকেশন থাকবে সেখানে মানুষ স্টপ হয়ে যায়, সেটাকে মানুষ কখনো বিক্রি করে না, তাও সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্ম। কমপ্লিকেশন মানে বুঝিস, অ্যাকচুয়ালি বুঝিস না। এই যে তুই বললি না আমি বিএ পর্যন্ত পড়েছি, আমার ডাউট আছে, যথেষ্ট ডাউট আছে তোদের দুজনের এডুকেশন নিয়ে। অ্যাকচুয়ালি যারা এডুকেটেড হয় তাদের একটা অন্যরকম কালচার তৈরি হয়, শিক্ষাই তো মানুষকে কালচার করে তোলে। তো সেই জায়গায় যার জন্য এখন মানুষ কোয়ালিফিকেশানের দিকে এত বেশি পরিমাণে ঝুঁকছে, কারণ একমাত্র শিক্ষায় এমন একটা অস্ত্র যেটা দিয়ে সব কিছুকে জয় করা যায়। তো তোদের মধ্যে তার মধ্যে মানে ক্ষীণমাত্রও নেই। তোরা একদম মানে কথাবার্তা তোদের বিহেভিয়ারে বোঝা যায় যে তোরা এই যে বলিস, মুখে বলিস আমি এই এই পর্যন্ত পড়াশোনা করেছি এই সেই, কিন্তু তোদের ব্যবহার সেটা কিন্তু প্রমাণ দেয় না। কারণ শিক্ষিত মানুষ কখনো এই ধরনের মূর্খামির মতো পরিচয় দিতে পারে না, যেটা তোরা অলরেডি দিয়ে যাচ্ছিস, দিয়ে ফেলেছিস এবং ইন ফিউচারে দিবি। কারণ তোরা একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছিস, মানুষকে বোকা বানানোটা সোশ্যাল মিডিয়াতেই পসিবল। এখানে মানুষকে ভীষণভাবে বোকা বানানো যায়, আর এই জায়গাটা থেকে মানুষকে বোকা বানিয়ে আমরা লাভবান হতে পারি। আজকে যদি এই তোদের ইন্টারকাস্টের বিয়েটার জন্য তোদের ফ্যামিলি পার্সনদের উপরে এতটাই প্রেশার আসতো না, তাহলে পরে তোদের ফ্যামিলি পার্সনরা এত নির্দ্বিধায় সেই একই জায়গায় থাকতে পারতো না, যেখানে তোরা নিজেরা সমস্তটাকে কন্টেন্ট করে বিক্রি করছিস, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ওপর প্রেশারটা আরও অনেক বেশি আসতো, আর সেই আঁচটা তোদের ওপরে পড়তো। আর তোরা তো পুরো তো কথায় কথায় কিছু কিছু জায়গা মানুষ যত মিথ্যে কথাই বলুক না কেন, কোথাও না কোথাও তো তার প্রমাণ রেখে যায়, তুইও রেখে যাস। কথায় কথায় কিছু কিছু জায়গায় বলে ফেলি, যেমন পমপম দোকানে গেছে, যেমন তোর বাবা মা ভালো আছে, অথচ তুই বলে গেছিস, তুই বলে গেছিস তোর এই মুখটা দিয়ে, মনে করে দেখ, তোরা দুজনে মিলে বসে যখন আমাদেরকে আজে বাজে কথা বলতে বসেছিস তখন বলে গেছিস তোর বাড়ির লোক কোনো দিনও মেনে নেবে না, কোনো দিনও মেনে নেবে না। তোর বাড়ির লোকই তোদেরকে বলেছিল পালিয়ে যা, বুঝতে পেরেছিস তো? এই সমস্ত মিথ্যে কথা আর বলতে আসবি না। এর পরের দিন যদি এতটাই মিথ্যে কথা বলিস তাহলে উইথ প্রুফ সবটা এখানে তুলে ধরবো, সেদিন কিন্তু ছেড়ে দেওয়া কেঁদে বাঁচির মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে, বুঝতে পেরেছিস? যত ভাবি ছেড়ে দেবো, যত ভাবি ছেড়ে দেবো যে না ঠিক আছে এগুলো ছেড়ে দাও, সাইড করো, মানুষকে বোকা বানাচ্ছিস কেন? এই প্ল্যাটফর্মটা যেমন তোর নিজস্ব নয়, তেমনি আমারও নিজস্ব নয়। এই প্ল্যাটফর্মটা পাবলিক প্ল্যাটফর্ম, সেখানে পাবলিককে বোকা বানালে মানুষ তো কথা বলবেই, তাই না? দেশে এত কিছু ঘটছে, সেখানে মানুষ চুপ করে থাকে না, রাজনীতিতে মানুষ চুপ করে থাকে না, সাধারণ মানুষের তারা পর্যন্ত প্রোটেস্ট করে, প্রতিবাদ করে। তো তুই তো কোথাকার কে ছাড়, আর আমি বা কোথাকার কোন ছাড়, যে আমরা যদি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে একটা মানে মিথ্যে গল্প রচনা করে তৈরি করি, মানুষ সেখানে কখনোই চুপ করে থাকে না, বুঝতে পেরেছিস? তাই লাস্ট টাইম বলে গেলাম। আর সেদিনও বলছিলাম যখন তোর বিয়ে হচ্ছিল, লাগাতার দিচ্ছিলাম আমার ভিডিও, তখন কিন্তু মানে বলাতে বাধ্য করেছিস খুব কাছের মানুষকে দিয়ে যেন আমরা তোর ফ্যামিলি পার্সন নিয়ে কথা না বলি। আমার কাছে সেই মেসেজটা এসছে, তাই জন্য বলছি যে তোরা কিন্তু নিজে থেকে ডাইরেক্ট ফোন করে কথা বলিসনি, বাট অন্য লোক থ্রু কিন্তু বলিয়েছিস। যখন আমি বলেছিলাম যে এর এগেনস্টে এ স্টেপ হয়, এর এগেনস্টে ও স্টেপ হয়, তখন কিন্তু তুই রিকোয়েস্ট করেছিলি অন্য লোকের মারফত ভায়া হয়ে যেন আমরা এই জায়গাটা অন্তত আমি তোর বাবা মা রিলেট করে এই বিষয়টা আমার মতো আরও দু একজনকে বলেছিস যে যেন স্টপ হয়ে যায়, তাই স্টপ হয়ে গেছে। কিন্তু দিনের পর দিন তোর এই মিথ্যেচারিতা তোদের, সেটা কিন্তু মেনে নেবো না। যাই হোক বন্ধুরা, আমি এখন জানোই তোমরা ভিডিও খুব বেশি বড় করি না, ছোটো ছোটো ভিডিও দেওয়ারই চেষ্টা করি আমার নিজের শারীরিক সমস্যার কারণে। তো ঠিক বললাম না ভুল বললাম কথা বলে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।